আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো ছাদবাগান থেকে ছাদবাগানের জন্যই কিভাবে জৈব সার তৈরি করবেন। বস্তায় যেগুলো ভরাচ্ছি এগুলো মাটির মতোই দেখতে, কিন্তু আসলে এগুলো মাটি নয়, এগুলো প্রথম ধাপের জৈব সার। যে জৈব সারটি বানাবো এটি তিনটি ধাপে করতে হয়। এই প্রথম ধাপের জৈব সারটি কিভাবে তৈরি করেছি ইতিপূর্বে শেয়ার করেছি। এখন দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ধাপের জৈব সারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। বস্তায় যেগুলো ভরালাম সেগুলো প্রথম ধাপের জৈব সার। এখন সেখানে আমরা পাতা, পড়ে থাকা পাতা সেগুলো আমরা ভরাবো। এই পাতা যদি আপনারা শুধু বস্তায় ভরেন তাহলে কিন্তু জৈব সার হবে না। দই বানাতে যেমন পুরাতন দই লাগে, সেরকম নতুন জৈব সার তৈরি করতেও পুরাতন কিছু জৈব সার লাগে। সেই জন্য আমরা প্রথম ধাপের জৈব সার দিলাম। এরপরে এরপরে আমরা পাতা দিয়ে ভরে দিব। তারপরে আবার প্রথম ধাপের জৈব সারটি দিয়ে দিব। এর মাঝখানে আপনাদের বলে রাখা ভালো, এই প্রথম ধাপের জৈব সার হওয়ার পরে আপনারা গোবর অথবা মুরগির বিষটা, কবুতরের বিষটা এগুলো কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে সেই জৈব শক্তি আরও বেশি হবে এবং পচনশীল হওয়ার জন্য এই বিষটাগুলো বা গোবরগুলো খুবই কাজে লাগবে। তো আমরা প্রথম ধাপের জৈব সারটি বানানোর পরে মাটিতে ঢেলে সেগুলো আমরা বাছাই করলাম, কারণ এগুলো ছাদ ঝাড়ু দেওয়া ময়লা থেকেই হয় এবং বিভিন্ন পড়ে থাকা পাতা থেকেই হয়। সেই জন্য সেখানে কিছু প্লাস্টিক অপচনশীল জিনিস থাকে, সেগুলো আমরা কিন্তু বাছাই করে নিই। বাছাই করে নিয়ে রোদ্রে শুকানোর পরে সেগুলোতে আমরা বিভিন্ন বিষটা, গোবর এগুলো মিশাবো। এরপরে আবারও পুনরায় বস্তায় ভরে ধাপে ধাপে পাতা, পুরো প্রথম ধাপের জৈব সার, আবার পাতা, প্রথম ধাপের জৈব সার, এইভাবে বস্তায় স্তর তৈরি করতে হবে। এই যে দেখছেন, আমি প্রথম ধাপের জৈব সারগুলোতে কবুতরের বিষটা ছিল সেগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এতে করে প্রচুর কেঁচো হবে এবং পোকামাকড় হবে, যেগুলো পাতা সহ অন্যান্য যেগুলো বড় জিনিস আছে সেগুলো পচে পেস্ট আকারে করে দিবে। এরপরে তৃতীয় ধাপের যে জৈব সার বানাবো সেগুলো আপনাদের দেখাবো। এই যে দেখছেন বস্তায় ভরে ভরানো পাতা, এই পাতা মূলত আমি শুকিয়েছি। বস্তায় যেগুলো দেখছেন সেগুলো পাতা। শুধু বস্তায় ভরলে কি অবস্থা হয় দেখেন, এগুলো আমি মোটামুটি সাত আট দিন আগে এইভাবে বেঁধে রেখেছিলাম, কিন্তু দেখছেন আপনাদের দেখানোর জন্যই মূলত এটা করেছি। একটি বস্তার একটি পাতাও কিন্তু পচে নাই এবং সাত দিনেও যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে মোটামুটি আরও তিন চার মাস বা তারও বেশি লাগবে, কিন্তু সেগুলো সেরকমভাবে পচবে না। যদি এর সঙ্গে আমরা মাটি মিশাতে পারি অথবা পুরাতন কোনো জৈব সার মিশাতে পারি, সেখান থেকেই ব্যাকটেরিয়া এগুলো খুব সহজেই খেয়ে ফেলবে এবং সেগুলো মাটির মতো করে জৈব সার তৈরি করবে। এই জৈব সার সরাসরি আপনারা গাছায় দিতে পারেন অথবা নতুন কোনো টব ভরানোর জন্য এই জৈব সার অত্যন্ত কাজে লাগবে। এর নিয়ম মতে এগুলো নিয়ম অনুসারেই আসলে ভরতে হবে, কারণ এগুলো প্রচুর জৈব শক্তি রয়েছে এবং কেঁচো হয়, মাটির উর্বর শক্তি খুব বৃদ্ধি করে।
তো এই এই দেখছেন এগুলো কিন্তু প্রথম জৈব প্রথম ধাপের জৈব সার। দেখেন প্রথম ধাপে প্রচুর কেঁচো হয়েছে এবং পাতাগুলো এখনও পুরোপুরি পচে নেই, এগুলো চল্লিশ দিনের মতো হয়েছে, বস্তায় রেখেছিলাম। এর সঙ্গে আমরা এই মুরগির বিষটা অথবা কবুতরের বিষটা মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার ফলে যেটা হবে যে আবার বস্তায় ভরার পরে পরেই সেগুলো পচে যাবে। এই যে দেখেন প্রচুর প্লাস্টিক রয়েছিল, বিভিন্ন অপচনশীল দ্রবণ রয়েছিল, সেগুলো কিন্তু আমি সাইডে সরিয়ে দিলাম। এরপরে এর সঙ্গে আমরা যা যা আছে আপনারা সবই দিতে পারেন, তরকারির খোসা, কলার খোসা, চা পাতা, যা যা আছে এই প্রথম ধাপের জৈব সারের সঙ্গে আপনারা মিশিয়ে দিতে পারেন। আর অবশ্যই পানি দিয়ে ভিজা ভেজা রাখতে হবে, তাহলে সেই পোকামাকড়গুলো খুব সহজেই এগুলো খেতে পারবে এবং পচনশীল হবে, খুব সহজভাবেই খুব সহজভাবে পচে যাবে। তো এরকম করে করে আমি স্টেপ বাই স্টেপ সেই বস্তায় ভরে দিলাম। এখন এগুলো আমরা ছায়া স্থানে রাখবো। ছায়ায় রাখলে খুব সহজে পচে যায়, রোদ্রে রাখলে সেই কেঁচোগুলো বা পোকাগুলো মারা যেতে পারে, যার ফলে ছায়ায় আমরা রেখে দেব। তৃতীয় ধাপের জৈব সারটি বানানোর জন্য আপনারা তৃতীয় ধাপের জৈব সারটি অবশ্যই বানাবো। তাই আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এরকম করে খুব শুদ্ধ এবং বিশুদ্ধ নিয়মে যদি জৈব সার তৈরি করা যায় তাহলে অন্য কোথাও থেকে জৈব টাকা খরচ করতে হবে না এবং সার তৈরি করার জন্য সার কেনার জন্য টাকা খরচ করতে হবে না। এই ছাদ বাগান থেকেই আপনারা ছাদ বাগানের জন্য জৈব সার তৈরি করতে পারবেন। ছাদ ঝাড়ু দেওয়া, বিভিন্ন ময়লা বা গাছের শুকনো পাতা, ডাল, সেগুলো আপনারা যখন ছাঁটাই করবেন বা ঝাড়ু দিবেন, এগুলো একত্রে একটি বস্তায় রেখে দিবেন। বস্তায় রেখে দেওয়ার পরে চল্লিশ দিন পরে সেগুলো বাছাই করে যেগুলো প্লাস্টিক রয়েছে সেগুলো সরে আপনারা দ্বিতীয় ধাপের জন্য জৈব সারটি রেখে দিতে পারেন। দ্বিতীয় ধাপে কিভাবে দেখালাম, দ্বিতীয় ধাপ সার তৈরি করতে কি কি করতে হয় সেগুলো দেখালাম। অবশ্যই আপনারা পচনশীল জিনিস দিবেন এবং মাছের আঁশ দিলে আরও ভালো হয়। যা যা মনে চায় আপনারা এই বস্তায় দিয়ে ভরে রাখবেন। এই তৃতীয় ধাপ করার জন্য এই বস্তায় দুই মাস থেকে আড়াই মাস দেরি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।